আছে। এই দেখেন না, নেতাজিরা ক্ষমতায় আসে বাংলাদেশে, কিন্তু বাড়ি বানায় বিদেশে। সবাই না, তবে অনেকে ক্ষমতায় আসে এই দেশে, কিন্তু টাকা জমায় বাইরের দেশে, সুইস ব্যাংকে, অমুক ব্যাংকে, তমুক ব্যাংকে। কিসের জন্য? কারণ আকল তাদেরকে সিগন্যাল দেয়, এখানে তুমি বেশি দিন থাকতে পারবা না, যে হারে আকাম কুকাম করো, একটু এদিক থেকে সেদিক হলে পাবলিক দৌড়ানি দিয়া দেশ ছাড়া করতে তোমাকে দ্বিধা করবে না। সুতরাং যদি দুনিয়াটা ভোগ করতে চাও, আগ থেকেই অন্য জায়গা ঠিকভাবে ব্যাকআপ জমিয়ে রাখো, যাতে করে এখান থেকে পালালেও বাকি দিনগুলো সুখে শান্তিতে কাটিয়ে দিতে পারো। তো মানুষ যখন পাপ করে, পাপ করার সময়ও তার আকল কার্যকর থাকে। অনেক মানুষ আছে না খুব রাগী, প্রচন্ড রাগী, খালি রাগ করে, ভালো কথা জিজ্ঞাসা করলেও রাগ করে। যেমন ধরেন রমজান মাস, আসরের পর গিয়ে জিজ্ঞাসা করবেন, চাচা কেমন আছেন, ভালো কথা। কিন্তু দেখবেন কিছু লোক এই বাক্যটা শুনে এমন খেপা খেপবে, আপনাকে ধমক দিয়ে বলবে, ওই চুপ কর, রোজা রাখিস নাই নাকি? অথচ আপনি খারাপ কিছু বলেন নাই, আপনি ভালো মন্দ জিজ্ঞাসা করেছেন, কিন্তু খেপে গেল কেন? ওই লোকে বলে রোজায় ধরেছে। মানে রোজা ধরা বলতে একটা ব্যাপার আছে, তার মাথা গরম হয়ে গেছে, টেম্পারেচার হট হয়ে আছে। তো দুনিয়াতে দেখা যায় এরকম প্রচন্ড রাগী যারা, এদের কপালে একটা রিভলভার তাক করে বলেন, কি চাচা কেমন আছেন? দেখবেন কোনো রাগ নাই, কোনো ঝাড়ি নাই, কোনো বকাঝকা নাই, বরঞ্চ নিচে প্যান্ট ভিজাতে ভিজাতে হয়তো আপনাকে বলবে, না ভাতিজা ভালোই আছি, খুব শান্তিতে আছি, সুখে আছি। কেন? একটু আগে স্বাভাবিকভাবে বললে খেপে যেত, আর এখন খেপছে না। কারণ কি? কারণ হলো ভেতরে রাগের যে স্বভাব, স্বভাব মরে নাই, স্বভাব নাই হয় নাই, কিন্তু আকল থেকে সিগন্যাল এসেছে, এখন বেটা রাগ করলে তোর উপায় নেই, তুই দুনিয়াতেই থাকতে পারবি না, তুই মরবি। তো যখন মানুষের ভেতরে অপরাধ প্রবণতা থাকে, কিন্তু সমাজে আইনের শাসন থাকার কারণে তার ভেতরে এই চেতনা জাগ্রত থাকে যে অপরাধ যদি করি তাহলে এর জন্য আমাকে কঠিন শাস্তি পেতে হবে, তখন অনেক সময় মানুষ নিজেকে সহজেই হেফাজত করতে পারে।